মুন্সীগঞ্জে রেক্টিফাইড স্পিরিট অ্যালকোহল পানে পাঁচ জনের মৃত্যু ও দুইজন অন্ধ হয়েছে। গত চব্বিশে আগস্ট শনিবার munshiganj সদর উপজেলার পৌরসভার সাত নং ওয়ার্ডের মোল্লারচর গ্রামের চারজন ও পঞ্চসার ইউনিয়নের মুক্তারপুর ও গোসাইবাগ গ্রামের ছয়জন অসুস্থ হয়ে পড়লে munshiganj জেনারেল হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা শেষে পাঁচজনকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়। পরদিন রবিবার পৌরসভার মোল্লারচর এলাকায় রবমিয়া মোল্লা, মির্জা ও সোমবার মঙ্গল নামে তিনজন মৃত্যুবরণ করেন। অন্যদিকে রবিবার পঞ্চসার ইউনিয়নের গোসাইবাগ গ্রামের হৃদয় ও সোমবার মালেক নামের দুইজন মৃত্যুবরণ করেন। এছাড়াও মুক্তারপুর এলাকায় দুইজন দৃষ্টিশক্তি হারান। munshiganj পৌরসভার মোল্লারচর এলাকায় গিয়ে স্থানীয়দের কাছ থেকে জানা যায়, মৃত্যুবরণকারী প্রত্যেকেই রেক্টিফাইড স্পিরিট পান করেন। উনি কিভাবে মারা গেছেন বিষয়টা কি জানছেন আপনারা?
বিষ আগে থেকে একটু পানি পুনি খাইতো, পানি পুনি খাওয়ার পর থেকে জ্বর উঠছে, জ্বর আগে আরেকজনে খাইবে, একজন আরেকজনে খাইবে, এমন কথা অনেক বহুত।
হ্যাঁ,
আমরা এটা সাজা চাই, এটা বিচার চাই, আমরা এটা বিচার চাই, এটা বেচা বন্ধ হোক।
ওই হোমিওপ্যাথির নাম সাইন করে এইটটি বেচে রাত দিন চব্বিশ ঘন্টা এইটটি।
না, মাংসে হেরা একটি হয়েছে, এটি খাওয়াতেই।
পঞ্চসার ইউনিয়নের মুক্তারপুর এলাকার জুনুমিয়া বলেন, আমি স্পিরিট খেয়েছিলাম, পরে আমি অসুস্থ হয়ে পড়ি, এখন চোখে কিছুই দেখতে পাই না।
ওদিন যেমন না আমার একটু না খাইছি, একটু আর বিষ তো একটু আর বেশি, বিষ তো বেশি খাইছি। খাইবার পরে রাত্রে একটু বমি হয়েছে, দুবার বমি হয়েছে। বমি করার পরে সকালে উঠছি, সকালে ভালো, এই পেটটা ব্যথা করে গিয়ে দমতন একটা ট্যাবলেট আনলাম, গেছে খাইছি, খাই একটু হয়েছি, একটু ভালো লাগে। এরপর তো একটু পাগলামানি সাগলামানি, তোর মামির পানের ডিব্বা ডুব্বা যা চলি না প্রচুর চালাইছি, এটুকু আমার মনে আছে। এরপর তো না আমি চোখে দিই মতন যে মানুষ মারা না যায়।
স্থানীয় এলাকাবাসী বলেন, রেক্টিফাইড স্পিরিট অ্যালকোহল এখন মানুষ খুব সহজে পেয়ে যাচ্ছে, যার ফলে বারবার মৃত্যুর মতো এ ধরনের বড় ঘটনা ঘটছে। এ ধরনের মরণ নেশা বিক্রি বন্ধের দাবি জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী।
এক সপ্তাহের মতো হবে। এর মধ্যে আমাদের এই জায়গায় munshiganj মুক্তারপুর মিলেয়া এই মেয়াদ উত্তীর্ণ স্পিরিট খেয়ে চার পাঁচজন লোক মারা গেছে। এই সহজলভ্য হওয়াতে এই আমাদের আইন শৃঙ্খলা কমিটির কাছে আমাদের আবেদন, যাতে এই মাদকদ্রব্য সহজলভ্য না হয়, আপনারা এইদিকে সজাগ দৃষ্টি রাখেন, যাতে যে কেউ বিক্রি না করে এবং যারা বিক্রি করে তাদের প্রতি আপনারা অ্যাকশন নেন। আমাদের এইটাই সবচেয়ে বড় কাম্য।
যারা বেচে এরা সমাজের ক্ষতি করে, এদেরকে আপনারা এই ভালোভাবে ধরেন, এদের আইনের আওতায় নেন। সাধারণ মানুষ অনেক আছে মূর্খ, বুঝে না, এরা খায়, একজনে খাইতে দেখলে আরেকজন গিয়ে খায়, এগুলো যাতে না হয় এই ব্যবস্থা আপনারা করেন।
Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.